জীবনে সফলতা পেতে গেলে বুদ্ধির জোর থাকার কিন্তু প্রয়োজন, আর এই বুদ্ধির জোরে মানুষ সফলতা কিন্তু পায়। আর কন্যা রাশির জাতক ও জাতিকার জীবনে এই মার্চ মাসে সফলতা পাওয়ার রাস্তাটা কিন্তু রয়েছে, তবে বুদ্ধির জোর কিন্তু খাটাতে হবে। আমি এই ভিডিওতে কন্যা রাশির জাতক ও জাতিকার একটা আগাম মাসিক রাশিফলের পূর্বাভাস জানাতে চলেছি। এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন, আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন তাহলে মার্চ মাস আপনাদের কেমন যেতে চলেছে, অর্থাৎ এই মাসে আপনাদের কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে তার একটা ছোট্ট করে আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক rashifal আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি কিন্তু সম্পূর্ণরূপে সার্বিক rashifal। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা ইমিডিয়েটলি হোয়াটসঅ্যাপ নাম্বার 7586072999-এ যোগাযোগ করুন। দেখুন, এই মার্চ মাস যখন শুরু হবে তখন থেকে মানে 1 থেকে 2 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত আপনাদের হেলথ নিয়ে কিন্তু সমস্যা থাকবে, অর্থাৎ পেটের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে এবং মনটা একটু চঞ্চল হয়ে উঠবে। এবং এই মাসে আপনারা মানে কোনো কোনো ক্ষেত্রে এত অ্যাগ্রেসিভ হয়ে পড়বেন, মানে কোন জায়গায় কি কথা বলতে হয় সেই জায়গাটা কিন্তু আপনারা অনেক ক্ষেত্রে ভুলে যাবেন, যেখান থেকে কিন্তু শত্রুতার সৃষ্টি হতে পারে। তাই ডিসিশানটা প্রপারভাবে নিতে হবে আপনাদেরকে এই মাসে। 15 তারিখ পর্যন্ত আপনাদের এই মাসে কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু শুভ রয়েছে। 15 তারিখের পরে কিন্তু সেই জায়গাটা কিন্তু সেরকম মাত্রায় নেই। মানে যারা ইনভেস্টমেন্ট করবো ভাবছেন তারা 15 তারিখের মধ্যেই করুন এবং 15 তারিখের পরবর্তীতে কিন্তু করবেন না। এই মাসে যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতির যোগ রয়েছে, তবে কিছুটা বাধার মধ্যে দিয়ে। ভাগ্যের সাপোর্টটা পাবেন কিন্তু বাধার মধ্যে দিয়ে, মানে লাগাতার যে একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু আপনাদেরকে করে যেতে হবে। আঘাত খেলে কিন্তু পিছনে ফিরে আসবেন, কিন্তু আর যে এগোবেন না সেটা কিন্তু করবেন না, এগোতে আপনাদেরকে হবেই। এই মাসে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ, সন্তানের প্রাপ্তির জায়গাটা শুভ রয়েছে, তবে সন্তানের হেলথ নিয়ে একটু সমস্যা রয়েছে, সন্তানের এডুকেশন নিয়ে সমস্যা রয়েছে, তবে আপনাদের এডুকেশনের জায়গাটা কিন্তু ভালো রয়েছে। যারা কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন বা বসছেন তাদের ক্ষেত্রে এই মাসটি যথেষ্ট শুভ এবং বিদেশে পড়ার কিন্তু সুযোগ হয়ে উঠতে চলেছে। এই মাসে যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। যারা অনলাইন কোনো কাজ করছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ।
তবে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা একটু অ্যালার্ট থাকবেন। পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে এবং আপনার সাথে কিন্তু ছলনা করতে পারে। তাই আপনারা অবশ্যই সিসিটিভি ক্যামেরা ইনস্টল করে ফেলুন এখনই। এই মাসে আপনারা ভাগ্যের সাপোর্ট পূর্ণ মাত্রায় না পেলেও এই মাসে কিন্তু আপনারা যেরকম এফোর্ট দিবেন সেরকম কিন্তু ভাগ্যের সাপোর্টটা পাবেন। যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের 15 তারিখের পরবর্তী সময় কিন্তু একটু সমস্যার সৃষ্টি হতে চলেছে, তবে 15 তারিখের আগে নয়। এবং একাধিক প্রেমে কিন্তু জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। যারা প্রেমকে বিবাহের উদ্যান হচ্ছেন তারা কিন্তু এই মাসে থেমে যান, খুব একটা মাত্রায় শুভ নয়। আপনারা কিন্তু কোনো আইনত গোলযোগে পড়ে যেতে পারেন। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে কিন্তু আপনাদেরকে একটু বুঝে সুঝে এগোতে হবে। হঠকারিতার সিদ্ধান্ত নেওয়া যাবে না এবং মামলা মোকদ্দমা যদি করবো ভাবেন কারো বিরুদ্ধে, সেখানেও কিন্তু আপনার ফেভারে কিন্তু আসবে না। এবং এই মাসে আপনাদের মনটা কিন্তু চঞ্চল হয়ে উঠবে, মানে কোনো কিছু এখনই পাবো এখনই পাবো এরকম মন হবে, কিন্তু সব কিছু তো সঙ্গে সঙ্গে পাওয়া যায় না। তাই আপনাদেরকে একটু বুঝে চলতে হবে এবং ডিসিশানটা প্রপারভাবে নিতে হবে। এই মাসে কিন্তু ডিসিশান আপনারা কিন্তু খুব একটা মাত্রায় যে শুভভাবে নিতে পারবেন তা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তবে হ্যাঁ, এই মাসে আপনারা আকস্মিকভাবে অর্থপ্রাপ্তি করতে চলেছেন। এবং আরেকটি কথা বলি, এই মাসে সম্পত্তি লাভের জায়গাটা রয়েছে, তবে উল্টোপাল্টা খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে কোনো খরচা এমন হয়ে গেল যেটা আপনি ইনভেস্ট করে দিলেন এক জায়গায়, সেই ইনভেস্টমেন্টটা একদম বেকার হয়ে গেল, এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে বন্ধুবান্ধবের হেল্প পেতে চলেছেন। যারা দাম্পত্য জীবনে অলরেডি পা রেখে ফেলেছেন তাদের ক্ষেত্রে শুভ রয়েছে, মানে নিউলি ম্যারিড যারা রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ। কিন্তু যারা দীর্ঘদিন ধরে দাম্পত্য জীবনে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। সন্তান প্রাপ্তির জায়গাটা আমি বললাম ভালোই রয়েছে, সন্তানের হেলথ নিয়ে একটু সমস্যা রয়েছে। এবং এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তারা বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন, শুভ বিবাহের যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। এবং এই মাসে কিন্তু মনের যে শান্তি, সেই শান্তি কিন্তু আপনারা পাবেন। তবে কিছুটা বাধার মধ্যে দিয়ে গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাই বোনের সাথে যে সম্পর্কের অবনতি ঘটেছিল সেই সম্পর্কের অবনতি কিন্তু ঠিক হতে চলেছে এবং এই মাসে কিন্তু গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ারও সম্ভাবনা পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আয় যেমন হবে, খরচার জায়গাটাও রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আপনারা লোনেও পড়ে যেতে পারেন, তাই এই মাসটাতে একটু বুঝে সুঝে এগোতে হবে এবং হঠকারিতার সিদ্ধান্ত কিন্তু কোনোভাবেই নেওয়া যাবে না। ছোটোখাটো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন এবং যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারাও একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন, এতটুকুটাই বলবো।
তো ওভারঅল যদি বলা যায়, কন্যা রাশির জাতক ও জাতিকার এই মাস কিন্তু আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যেতে চলেছে। তবে আপনারা যদি একটু এফোর্ট দেন, সেক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ ফল পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।